কী হলো, মন খারাপ করে বসে আছো কেন বাবু? বাবা রে বাবা, মুখ চোখের অবস্থা কী গো?
মন খারাপ করবো না?
কেন, কী হইলো?
2000 টাকা মুখের কথা ভাবো?
কী হয়েছে? 2000 টাকা?
হ্যাঁ, আমাদের মতন গরিবদের ঘরে 2000 টাকা কেন, 1000 টাকাও অনেক।
সে তো 100 বার, গরিবের ঘরে 1000 টাকা না 2 টাকা হলো। কিন্তু কী হয়েছে এটা কি, তোমার প্রবলেমটা কি?
তুমি যে এটিএমে গেলে, তোমাকে যখন thank Yuta পাঠালো, তো তুমি ওখানে দাঁড়াবে না?
হ্যাঁ হ্যাঁ,
টাকাটা বেরো, তুমি ওই বাজে এটিএমটা গেলে কেন?
তুমি কি বাজে বাজে বলছো বলো তো, সকাল থেকে খালি একই কথা খালি বারবার।
তো তোমাকে বলবো না, আমি ভাগ্যিস ব্যাংকে গেছিলাম বলে জানতে পারলাম যে আমার টাকা ঢুকছে।
আরে আরে বাবা, কালকে যখন আমি এটিএমে গেলাম, এটিএমে টাকা কার্ডটা ঢোকালাম, আমাকে টাকা দিল না, শুধু thank you দিল। আমি ওখানে দাঁড়িয়ে বললাম thank you কেন দিল, টাকা দিল না কেন? তখন আমাকে বলল যদি টাকা নেন তাহলে thank you পাবেন না, আর যদি আপনি thank you না নেন তাহলে কিন্তু টাকা পাবেন।
না না, তুমি কি নাটক মনে করছো নাকি? না, তুমি নাটক মনে করছো এসব কথাগুলো?
তা আমি বললাম ভাই আমি মনে মনে তারপর ভাবলাম কী করি, thank you তো সচরাচর সবাই দিতে চায় না, তাহলে আমি thank ইউটাই নিই। তারপর দেখি টাকাটা আর দিল না।
তুমি আমার সঙ্গে নাটক করছো?
আরে আমার কি দোষ রইল, ওটা তো মেশিনের দোষ।
এই মূর্খ, বাজে বাজে যখন এটিএম মূর্খ, তা তুমি অন্য অন্য জায়গায় যাবে না?
কি মূর্খ?
তুমি আমার 2000 টাকাটা জল করে দিলে।
আরে সব জায়গায় thank you দেয় না তো।
হ্যাঁ, টাকাটা বেরিয়েছে, অন্য কেউ নিয়ে নিল টাকাটা।
আরে বাবা সব,
তুমি ওখানে দাঁড়াবে না? তুমি বাজে এটিএমটা যখন যান দেরি করে টাকাটা বেরায়, তা তুমি ওখানে দাঁড়িয়ে থাকবে না?
আরে বাবা আমি ওই এটিএমটা গেছি, ওই এটিএমটা thank you দেয় যার জন্য গেছি, আর অন্য এটিএমে thank you বলে না।
তুমি দেবে আমাকে টাকাটা? তুমি দেবে? আমার একটা মেয়ে ছেলের কাছে 2000 টাকা মানে অনেক।
সে তো 100 বার, আমি সেটা অস্বীকার করছি?
হ্যাঁ, ওই 2000 টাকা দিয়ে আমার সংসারে কত কাজে লাগতো।
সে আমি জানি, সে আমি জানি তোমার।
হ্যাঁ, আমি ব্যাংকে গেলাম বলে আমি জানতে পারলাম তো যে না আপনার টাকা ঢুকছে, এটিএম থেকে টাকা তোলা হয়েছে।
ঠিক আছে, এরপরে গেলে thank you নেবো না, বলবো আমাকে টাকা দিন।
এই আবার সে নাটক দেবে এক্ষুনি থাপড়ে একটা লাল করে দেবো।
তুমি thank you চাও না? ও তুমি ইংলিশটা বোঝো না বলে যার জন্য তুমি রেগে যাচ্ছ। Thank you মানে কি জানো?
আমি পারি না বলে এটিএম থেকে টাকা তুলতে, ঠিক আছে? নাহলে তোমার ভরসা আমি করতাম না।
আরে thank you মানে হচ্ছে ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে সবাই দিতে চায় না।
এসবে ন্যাকামো মারে প্রত্যেক কথা, প্রত্যেক কথা এক মনেতে শেষ করে দেবো।
আমাকে কেউ কোনোদিন thank you বলেনি।
শোন, আবার সে কি মাথা গরম করছিস?
কালকে আমি যেই মেশিন ওখানে গেছি আমাকে বলে thank you, আমি তো খুব আনন্দ পেয়েছিলাম তখন। আমি বলি শালা, রাগ করো না আমার উপর, রাগ করো না, ঠিক আছে, রাগ করো না, না রাগ কি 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 বাবা, সত্যিকারে বলছি আমি নিইনি।
তোকে কিচ্ছু বলার নেই। শোন, ওসব কিছুই নাই। আমার টাকা তুই নিয়েছিস, আমার টাকা তুই নিয়েছিস, আমার লক্ষ্মী ভান্ডার টাকা তুই নিয়েছিস। আমি ব্যাংকে রেখে দিই ওই টাকাটা, তুই গিয়ে গিয়ে নিয়ে আসিস কেন?
আমি
এটিএম কার্ড তোর কাছে থাকে,
আমার কাছে কোথায় এটিএম কার্ড থাকে?
এটিএম কার্ডটা ওর কাছে থাকে।
না না,
আমি জানি না বলে, আমি মূর্খ বলে তুই ওর জন্য আমার টাকাগুলো তুই নিয়ে নিয়েছিস।
এ।
আমার।